বিএসএনএল এর এমন অনেক সাশ্রয়ী প্ল্যান রয়েছে, যেখানে 100 টাকার কম দামে এক মাসের ভ্যালিডিটির রিচার্জের সুবিধা পাওয়া যায়। ভাবছেন এত কম দাম, নিশ্চয়ই সমস্ত পরিষেবা পাওয়া যাবে না? তা কিন্তু একদমই না। দেখুন বিস্তারিত।
জুলাই মাস থেকে বেড়েছে রিচার্জের খরচ। জিও, এয়ারটেল, ভোডাফোন, এয়ারটেল প্রতিটি টেলিকম সংস্থাই রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে। সেখানেই একমাত্র সরকারি টেলিকম সংস্থা বিএসএনএল রিচার্জের দাম বাড়ায়নি। তারা পুরনো হারেই রিচার্জের ট্যারিফ রেখেছে। বিএসএনএল এর এমন অনেক সাশ্রয়ী প্ল্যান রয়েছে, যেখানে 100 টাকারও কম দামে এক মাসের ভ্যালিডিটির রিচার্জের সুবিধা পাওয়া যায়। ভাবছেন এত কম দাম, নিশ্চয়ই সমস্ত পরিষেবা পাওয়া যাবে না, কিন্তু তা কিন্তু একদমই নয়। ইন্টারনেট থেকে ফ্রি কলিং যাবতীয় সুবিধায় পাওয়া যাবে। রিচার্জ প্ল্যান, বিএসএনএল 98 টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে, যার ভ্যালিডিটি 30 দিন। এই রিচার্জ প্ল্যানে 3 GB high speed internet পাওয়া যাবে। পাশাপাশি 200 মিনিটের লোকাল ও এসটিডি কলের সুবিধাও পাওয়া যায়। বর্তমানে জিও বা এয়ারটেলের এমন কোনো রিচার্জ প্ল্যান নেই, যাতে কম দামে এত সুবিধা পাওয়া যায়। ভোডাফোন এয়ারটেলে 95 টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে, যেখানে 4 জিবি ডেটা পাওয়া যায়, তবে তার বৈধতা মাত্র 14 দিন।